রায়হান ভাই নামাজ পড়তে যাচ্ছে। বিষয়টা হলো কি, হ্যাঁ হ্যাঁ এরা নামাজি, আমি হলো বেনামাজি। সত্যি কথা স্বীকার হইতে হবে, স্বীকার যাইতে হবে নাকি, কারণ নামাজ পড়া হয় না তো।
কেন কেমন গাড়ি দিচ্ছি?
হ্যাঁ লম্বা একটা কই দিয়ে দাও হাতে। এই দেখেন ফুলবলটা ধরে নি যা।
কতক্ষণ আটা লাগবে না?
বিষয়টা হলো কি, আমি তো নামাজ
ওই
ওরকম ভাবে দৌড়ায়, ওর কাজই ওই। নিজাম কাকা আসো।
ওই যে নিজাম কাকা চলে এসে তোর।
আর তুমি তোমার যে যে ইটা যে কইরে দেওয়া হইলো, তাই ভিডিও ওর কাজ বাজ করতে হবে না?
না, মনটা একটু ঠান্ডা হলো, মনটা ঠান্ডা না,
হ্যাঁ, আমি এখন কিছু প্রশ্ন করবো এই ব্লগের মাধ্যমে, বা যাইতে যাইতে আমি তো তেমন কিছু জানি না, নামাজ পড়ি না আমি, ঠিক আছে, বা পড়তে পারি না, বা পড়ি না, আমারই দোষ।
আমি সৌদি আরব
পড়তে হবে, এটা তো বাধ্যতামূলক।
রেগুলার হ্যাঁ পড়তে হবে, কিন্তু নামাজের বিপরীতে তো আর যাইতে পারি না, বা এটা নিয়ে তর্কে জড়াইতে পারি না।
সৌদি আরবের আরে আরবি
কাফের হয়ে যাবা।
নাকি
তো এখন যে বিষয়ে কথা বলবো সেটা হলো কি, এই যে মসজিদে যায় মানুষ,
আল্লাহর কোন আল্লাহর আল্লাহর কোনো আদেশ অস্বীকার করা মনে হয় তুমি আল্লাহর সাথে
হুম না অস্বীকারের ভিতর নাই, অপরাধ অপরাধে আমি এটা আমার স্বীকার আছে, হ্যাঁ অস্বীকার, তাহলে তো আমি ইসে থেকে বাদ হয়ে গেলাম ডাইরেক্ট।
নামাজ পড়া না তোমার অপরাধ, কিন্তু অস্বীকার করতে পারো না। নামাজ পড়, নামাজ পড়া লাগবে না, এটা অস্বীকার করা যাবে।
তো বিষয়টা কি, এই যে মসজিদে মানুষ আজকাল অনেকে রাজনীতি করে, গ্যাঞ্জাম গোলযোগ করে, ই করে, বিভিন্ন ই করে, এতে কিন্তু অনেক নামাজের মন নষ্ট হয়ে যায়।
বাইতুল মুকাররম মসজিদের মধ্যে মারামারি মোল্লারা মোল্লারা, আর তো আমার লোকাল।
হ্যাঁ তাও একটা কথা লোকাল। তো
দৌড়ে মাছ আমার হাত ধরে না, টুপি মানে দিছি কে মানে দিছি কে পড়ে গেল।
জান ভাই, আর বিশেষ করে পারিবারিক থেকে একটা
আজকে নিয়ে আব্বু,
হুম,
শিক্ষার দরকার, ছোট ছোট পোলাপান নামাজে নিয়ে যাওয়া
আজকে নিয়ে বাজারে
না
দরকার, ইসলামের শিক্ষা দেওয়া দরকার।
নিয়ে আজকে না, আজকে কাল কবে না।
কালকে
তো যে যে বাইতুল মুকাররমের মতো মসজিদেও মারামারি হয়েছে, তো এই বিষয়গুলো আসলে কি কাকা, জ্ঞান
পারিবারিক শিক্ষা লোক নেই সেখানে ব্যাপার ইমানের ঘাটতি, এ ক্ষমতা এ ক্ষমতা বেশি সাপোর্ট হয়েছে,
এই এখানে না, এখানে তো একটা শান্তি, শান্তি হলো আগে, হ্যাঁ।
এটা তো ইমানের ঘাটতি পাগল।
তো এই জিনিসগুলো শুধরাই আসলে
লোভ লোভ চলে গেছে, লোভ আসা মানে ইমানের ঘাটতি পড়ে গেছে। লোভ মানুষকে ধ্বংস করে। বাতাস কো
অন্যরকম একটু ঢিলে দা যায়, এই দুধে দেয় নাকি না
আসলে কি নামাজের যে প্রশান্তি, এটা মানে কোনো ইসে নাই। কেননা যখন সিজদা দেওয়া হয়ে যায় একটা মানুষ অনেকটা পবিত্র হয়ে যায়,
এই পকেটে থুস না কে তোটা, এই
ওযু করে
শরীর হালকা হয়ে যায়।
এ পকেটে থুস না কে?
পাঁচ ওয়াক্ত ওযু করার
আর
হ্যাঁ নি তার তো তা পড়ে দেবো না, পকেটে তো।
পরে অন্তত অন্তত পাঁচটা ঘন্টা তো আল্লাহর রহমতে
ধর্ম নিয়ে আজ হয়তো বা এসব কথা বলা ঠিক না, আজ
যে পাপ থেকে আল্লাহ মুক্ত রাখে। পাঁচ ওয়াক্ত
গোত্রে গোত্রে বিভক্ত হয়ে যাচ্ছে আজ।
তুমি এটা তুমি এটা চিন্তা করো না, আছে
হ্যাঁ দেখ আমার জামাটা খোল না,
হ্যাঁ
পাঁচ ওয়াক্ত ওযু করার পরে
হ্যাঁ
জামাটা দে,
পাঁচ ঘন্টা তুমি এমনি বিপদ থেকে মুক্ত থাকবা, অটোমেটিকলি ভিতর থেকে এটা চলে আসে।
এটা ঠিক আছে, হয়তো বা আমরা করি না।
কারণ ওযু করার পরে তুমি সবসময় চিন্তা করবা যে আমি খারাপ দিকে তাকাবো না, এটা মিথ্যা তাকাবো না, এটা
কি সুন্দর জামাটা রে, এটা গানে
গোত্রে গোত্রে বিবাদ, মিত্রে মিত্রে বিবাদ, আবার মনে করো যে মানে বলার বাহিরে আর কি, ধর্মে ধর্মে বিবাদ।
পাপ করবো না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওই যে তুই এর খরচ না
হ্যাঁ শান্তি শান হ্যাঁ ভাই, হ্যাঁ এক হাজার টাকাও দিয়েছি ডারে,
গেছিলাম কবে বাঁচেছে?
কালকে।
কালকের কথা কইছে বিকেলে।
আচ্ছা বললে তো কাইলে পরশু যে সময় কয় মন আনবো?
যাই তুমি তো যাও আসো, তোমার তো চিনি সবাই। হ্যাঁ আমি কইছি যে গাড়ি নিয়ে আসবে না পঁচিশ থেকে তিরিশ মন, চলা ভালো হইলে তিরিশ, আর এমনি হইলে।
কয় মন? আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, নামাজ পড়তে যাইতে যাইতে ভিডিও আসছে, ব্লগের মাধ্যমে কিছু কথা হচ্ছে, এই সাধারণ কন্টেন্ট ব্লগ করে থাকি। তো বিষয় কি, বিষয়টা এই যে ধর্ম, এই যে প্রতিটা জিনিসে আজ বিভাজন, প্রতিটা সেক্টরে আজ মানে ভাগ বলে, মানে গোত্রে গোত্রে ভাগ হয়ে যাচ্ছে, সব কিছুতে ভাগ হয়ে যাচ্ছে।
না দিয়ে আমরা
তো ধর্ম যদি মানুষ করে, নামাজ রোজা যদি মানুষ করে, মুসল্লিরা বা ইসলামিক যারা আমরা আলেম আলেম যারা বা যারা ইসলামিক নিদর্শন বা ইসলামিক লাইনে আছেন, তো পুরো দেশ জাতি মানব সভ্যতার প্রতি একটি বিষয়, সেটা হলো যে কি, যে ধর্ম যারা করেন, আমি এখানে কোনো ধর্ম উল্লেখ করে বলতেছি না, কিন্তু ধর্ম যারা করেন মানে মানবতা, তাই ধর্ম মানবতার ভিতরে যদি কারচুপি থাকে, যদি হিংসা বিভেদ থাকে, যদি রাজনীতি থাকে, তাহলে তো ওইটা শুদ্ধ হইল না আমার মনে হয়।
এই যে ভাই, এই যে ভাই, কিডা
মনে কাকা কি কথা কি মোটামুটি ঠিক আছে আমার লাইন মতো, মানে আমার ভাষাগতভাবে আমি বলতেছি, হয়তোবা আমি ইসলামিক কোনো ই জানি না বা ওই লাইনের কিছু জানি না, কিন্তু সঠিকভাবে যেটা, তো এই বিষয়গুলো তাহলে ধর্ম সেখানে থাকলো না।
একটা কাজ কর তুই গণকে বসে। ভাই, আরে গণকে একটা দোকান
নিজের যে কাজটা নিজের মানে নিজেকে শুদ্ধ করার জন্যই তো ধর্মের কাজগুলো করা, হুকুম আকামগুলো পালন করা, মানে সব কিছু করতেছি বাট আমার কোনো কিছু শুদ্ধ না, অতএব আমি পবিত্র হইতে পারলাম না। আর যদি ধর্ম করি, যদি সৃষ্টিকর্তার হুকুম আহকাম পালন করি, নিজেকে পবিত্র হইতে হবে, নাহলে অন্য কাউকে কিছু বলতে পারবো না। এই জন্য যে যাই করি আগে কর্ম ঠিক করতে হবে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে মসজিদে যাওয়ার ফাঁকে কিছু কথা বললাম, ভালো থাকবেন সবাই। আর একটা বিষয়, সেটা হলো যে সবাই দোয়া করবেন প্রতিটি সৃষ্টিজীবের প্রতি কল্যাণ হোক। আর আমি যদি রেগুলার নামাজ পড়তে পারি এ বিষয়ে একটু দোয়া করবেন, কারণ ক্ষমা ছাড়া কোনো উপায় নাই, মাপ ছাড়া, দয়া ছাড়া কোনো উপায় নাই। আমার এমন কোনো কর্ম নাই যে কর্ম দিয়ে আমি গর্ব করতে পারবো সৃষ্টিকর্তার সে আল্লাহর দয়া ছাড়া। ওই দয়া মায়া যদি না হয়, আমার শুধু চেষ্টা করে যেতে হবে। সবার দোয়া প্রত্যাশী, দোয়া করবেন সবাই। রাহান, তুমি কিছু কবা?